আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমাদের ক্লাস হলো 26 নম্বর ক্লাস। এই ক্লাসের মধ্যে আমরা সূরা নাস শিখব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটি নতুন ভিডিও আপনার নিকট সবার আগে পৌঁছে যায়। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কুল আউযু বি রব্বিন নাসি, বি রব্বিন নাসি, কুল আউযু বিরব্বিন নাসি। এখানে অক্ফ করলে তিন আলিফ টানতে হবে, এটা হলো মধ্যে আরজি। কুল আউযু বিরব্বিন নাস, মালিকিন, মালিকিন নাসি, মালিকিন নাসি। এখন অক্ষ করলে তিন আলিফ টানতে হবে। মালিকিন নাস, ইলাহিন নাসি, ইলাহিন নাসি। অক্ষ করলে তিন আলিফ হবে। ইলাহিন নাস, মিন শাররিল, মিন শাররিল। এখানে যে মিং হয়েছে এটা হলো ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাসি। এখানে মিন শাররি, এই শাররিটা উচ্চারণ করার সময় অনেকে শাররি বলে, এখানে পোর হবে না, এটা বারিক হবে, মোটা হবে না, বরং এটা পাতলা হবে, কারণ র মোসাদ্দাদে জের থাকলে সেটা বারিক করে পড়তে হয়। আর র মোসাদ্দাদ অর্থাৎ র হরফ সাকিন অবস্থায় তাহার উপর জবর অথবা পেশ থাকলে সেটা পোর বা মোটা করে পড়তে হবে, আর যদি জের থাকে তাহলে সেটা বারিক করে পড়তে হবে, ঠিক আছে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তারপর দেখুন আল্লাহ জি ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি, ফি সুদুরিন নাসি। অক্ফ করলে তিন টানতে হবে। আল্লাযী ইউওয়াসউইসু, ওয়ারজের উই হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মি নাল জিন্নাতি, মিনাল জিন্নাতি ওয়ান নাসি, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এখানে প্রত্যেকটা আয়াতের শেষে তিনের প্রান্ত হবে, এটা হলো মধ্যে আরজি। আর এখানে নুনের মধ্যে যে গুণাগুলো আছে এগুলো হলো ওয়াজিব গুণা। ওয়াজিব গুণা কাকে বলে এটা আমরা সবাই জানি, যারা জানি না তা এটা আলাদা একটা ভিডিও দেওয়া আছে, সেটা ওইখান থেকে দেখে নেবেন। আবার শুরু থেকে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।